বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি চেয়ারপারসন। তিনি ১৯৯১ থেকে ১৯৯৬ এবং ২০০১ থেকে ২০০৬ সাল পর্যন্ত প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। প্রারম্ভিক জীবন। খালেদা খানম পুতুল ১৯৪৫ সালের ১-৫ আগস্ট দিনাজপুরে জন্মগ্রহণ করেন। তার পিতা ইস্কান্দার মজুমদার এবং মাতা তৈয়বা মজুমদার। তিনি দিনাজপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক এবং সুরেন্দ্রনাথ কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন। ১৯৬০ সালে তিনি সেনা কর্মকর্তা জিয়াউর রহমানকে বিয়ে করেন। রাজনৈতিক জীবন। স্বামী জিয়াউর রহমানের মৃত্যুর পর ১৯৮২ সালে খালেদা জিয়া বিএনপিতে যোগ দেন এবং ১৯৮৪ সালে দলের চেয়ারপারসন নির্বাচিত হন। তিনি সামরিক শাসক হুসেইন মুহম্মদ এরশাদের বিরুদ্ধে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে নেতৃত্ব দেন। ১৯৯১ সালের নির্বাচনে বিএনপি জয়ী হলে তিনি দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হন। তার শাসনামলে বাংলাদেশ সংসদীয় গণতন্ত্রে পরিণত হয় এবং অর্থনৈতিক ক্ষেত্রে উল্লেখযোগ্য পরিবর্তন সাধিত হয়। পরবর্তী সময় ২০০১ সালের নির্বাচনে বিএনপি পুনরায় ক্ষমতায় আসে এবং খালেদা জিয়া দ্বিতীয়বারের মতো প্রধানমন্ত্রী হন। তার শাসনামলে কর্মসংস্থানের হার বৃদ্ধি পায় এবং তৈরি পোশাক শিল্পে নারীদের অংশগ্রহণ উল্লেখযোগ্যভাবে বাড়ে। ফোর্বস ম্যাগাজিন ২০০৫ সালে তাকে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর নারীদের তালিকায় ২৯তম স্থানে স্থান দেয়া। সাম্প্রতিক সময়। সাম্প্রতিক বছরগুলোতে খালেদা জিয়া বিভিন্ন আইনি সমস্যার সম্মুখীন হয়েছেন এবং কিছু সময়ের জন্য কারাবন্দী ছিলেন। তবে তিনি এখনও বিএনপির চেয়ারপারসন হিসেবে দায়িত্ব পালন করছেন এবং দেশের রাজনৈতিক অঙ্গনে সক্রিয় রয়েছেন।